ই বাবা, এত বড় রুটিটা আমি কি করে খাবো? সে যাই হোক, মা দিয়েছে যখন খেতে তো হবেই। তো রুটিটা একটু ছিঁড়ে নিই। এই যা, এ তো পুরোই ছিঁড়ে গেল। তাহলে একটু কাচাকুচি করে নিই।
তা কি করছো? খেয়ে নাও বাবা, খাও খাও।
মা তো খেতে বলেছে, একটু খেতেও হবে।
আম।
আম খেয়ে নিচ্ছি। আম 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 আম। মা না সত্যি কিচ্ছু বোঝে না। এরকম শুকনো রুটি খাওয়া যায় বলো বন্ধুরা? একটু তরকারিও দেয়নি। শুকনো শুকনো কি ভালো লাগে তোমরাই বলো। সে যাই হোক, খেয়ে নিচ্ছি। আম, সেই স্বাদ বন্ধুরা, শুকনো রুটির একটা আলাদাই স্বাদ, তোমরা সেটা বুঝবে না। আমরা ছোট বলে যা খুশি তাই দেয়, খেয়ে নিতে হয়, কিচ্ছু করার নেই বন্ধুরা। ভালো থেকো বন্ধুরা, টাটা।